আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম। আমি অনলাইন থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করলাম। তো ডেলিভারি ম্যান আমাকে কল করে বলল যে ভাইয়া আমি আপনার বাসার সামনে আসতেছি, তো চলে আসেন বাসার সামনে। তো আমি বাসার সামনে রাস্তায় চলে আসলাম। তো তার জন্য অপেক্ষা করতেছি যে সে আসতেছে কিনা। সে আমাকে অনেকবার কল করছে, বাট আমি ধরতে পারি নাই, আমি নামাজে ছিলাম। তো তাকে পরবর্তীতে আমি কল ব্যাক করলে যে সে বললো যে আমি আসতেছি আপনার বাসার সামনে, আপনি আসেন। তো ওই যে তাকে দেখা যাচ্ছে সে আসতেছে। তো আপনারা দেখেন আমি কি অর্ডার করে নিয়ে আসলাম, তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
নামাজে মনে হয় নামাজে মনে হয়
হ্যাঁ,
ওই জন্য দেরি হয়ে যায় পরে।
নামাজে দাঁড়া গেছিলেন। এটা তো দুইশো আশি টাকা না?
দুশো আশি দশ টাকা কম দিল।
ঠিক আছে।
তো ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে সোজা বাসায় দিকে চলে গেলাম। তো বাসায় যেয়ে এটা আনবক্সিং করব, আপনারাও সবাই দেখতে পারবেন যে কি অর্ডার করে নিয়ে আসলাম। মূলত এটা দারাজ থেকে অর্ডার করেছি। তো দারাজের প্রতি সবারই একটি যে মানে দারাজে একটা অর্ডার করলে ওরা অন্যটা দিয়ে দেয়, আসলে কিন্তু না, আমি যেটা অর্ডার করেছি সেটাই পেয়েছি। তো প্যাকেট খুলতে প্রথমে অ্যাড্রেস পেপার পেয়ে গেলাম। তো অ্যাড্রেস পেপার পরে হচ্ছে আমি প্রোডাক্টগুলো বের করলাম। আমি অর্ডার করেছি কিছু ফুলের টব, মানে আমার বাসার বারান্দার সামনে লাগানোর জন্য। তো ফুলের টবগুলো আমি যেই যেই টবগুলো অর্ডার করেছি তারা সেইগুলি দিয়েছে। খুবই ভালো মানের প্লাস্টিক ছিল এগুলা, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন দারাজ থেকে। আর সত্যি প্রোডাক্টটা খুব মজবুত এবং খুবই ভালো ছিল, খুবই শক্তপোক্ত ছিল। তো অনেকক্ষণ টানাটানি করার পরে ভাঙটা খুলতে পেলাম। তো খোলার পরে হচ্ছে কি যে ফুলের টবের যে মানে যে প্লাস্টিকের যে আংটাগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলা কোথায় লাগাবো আমি বুঝতে পারতেছিলাম না। তো আমি হচ্ছে আবার চেক করতেছিলাম যে ওরা প্যাকেটের মধ্যে কোনো ক্যাটালগ কি দিয়েছে কিনা, যে কীভাবে লাগাবো। তো দেখলাম যে কোনো ক্যাটালগ কোনো পেপার টেপার নেই। তো এক পর্যায়ে আবার মানে একটু দেখতেছিলাম দেখতেছিলাম যে কীভাবে লাগানো যায়। তো এক পর্যায়ে পেরে মানে পারলাম যে এটা হচ্ছে ক্লিপের হচ্ছে মানে চিপকাঠির মতো, যে চিপকাঠির মতো লাগাতে হয়। তো চিপকাঠির মতো লাগিয়ে ফেললাম এক পর্যায়ে। তো লাগানোর পরে খুবই মানে ভালো লাগতেছিল, মানে আসলেই খুবই সুন্দর ছিল, খুবই ভালো মানের প্লাস্টিক ছিল। এবং টবগুলো আমি মানে যে টবগুলোই অর্ডার করেছি তারা সেই টবগুলোই আমাকে প্রোভাইড করেছে। Thank you Daraz, তারা আমাকে ভালো মানের প্রোডাক্ট ডেলিভারি করার জন্য। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন এবং বাসায় ফুলের টবে ভালো ভালো ফুলের পাতার লতা পাতার গাছ লাগাতে পারেন, বাড়ির সৌন্দর্য বাড়াতে পারেন। তো সবাই জানাবেন কমেন্ট বক্সে যে কেমন হয়েছে।